এই সেপ্টেম্বরে UK তে পড়াশোনার পরিকল্পনা করছেন? শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় University of Birmingham এ এখনও সেপ্টেম্বর 2025 ইনটেকের আবেদন চলছে। আবেদন করুন 25 জুলাইয়ের মধ্যে, শর্ত পূরণ করুন 19 অগস্টের মধ্যে এবং সিএএস সংগ্রহ করুন 31 অগস্টের আগেই। আরও ভালো খবর, বেশিরভাগ পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে 3% নম্বরের ফ্লেক্সিবিলিটি রয়েছে। একটি বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়ে পড়ে নিন আন্তর্জাতিক অভিজ্ঞতা, আর সঙ্গে থাকছে 2 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট। এটাই হতে পারে আপনার স্কিল্ড ওয়ার্কার ভিসা এবং ভবিষ্যতে ILR এর দিকে প্রথম পদক্ষেপ। আবেদন করতে ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন এডেক্স গ্লোবাল নেক্সাসের সাথে।